আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আজ আমি আপনাদেরকে দেখাবো ইউজার কালেকশন সংক্রান্ত রিপোর্ট। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের সিস্টেমে লগ ইন করবেন, তারপরে রিপোর্ট সেকশনে ক্লিক করবেন। আর রিপোর্ট সেকশনে যাওয়ার পরে দেখবেন 4 নম্বরে আছে ইউজার কালেকশন সামারি। অর্থাৎ ইউজার কালেকশন সামারি বলতে আপনার ফিল্ড অফিসাররা এযাবৎকাল কত টাকা আদায় করেছে বা হচ্ছে আপনারা দিন বা মাস বা সপ্তাহ এই নির্দিষ্ট একটা ডিউরেশনের যে আপনাদের ফিল্ড অফিসার বা এই সিস্টেম ব্যবহার করা যে সমস্ত কর্মী তাদের কালেকশনের একটা সামারি থাকে, সেটা আজকে দেখাবো বিস্তারিত। দেখুন এখানে এই যে রিপোর্ট অপশন আছে, রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পরে বাই ডিফল্ট যেদিন আপনি দেখতে যাচ্ছেন সেই দিনের তারিখটা থাকে। আজ হচ্ছে 1 অক্টোবর, এজন্য এখানে 1 অক্টোবর তারিখটা দেখাচ্ছে। দেখেন এখানেও যে তারিখ এখানেও সেই তারিখ, অর্থাৎ ডেইলি একটা যে সামারি থাকে, আপনাদের মনে করেন হচ্ছে 5-7 জন ফিল্ড অফিসার আছে, তাদের যে কালেকশনের যে সামারিটা সেটা দেখবেন ক্লিক করলে। তো চলুন আজকের ডেটে যদি আমি সার্চ করি, দেখুন সব জিরো দেখাচ্ছে। তার মানে আজকের ডেটে এখনও এই সিস্টেমে কোনো ডাটা পোস্টিং দেওয়া হয়নি, যার কারণে জিরো দেখাচ্ছে। আমি তাহলে একটু পিছনের তারিখে যাই। আচ্ছা, আমি এক মাসের ইউজার কালেকশন সামারি দেখি। এই দেখুন এখানে চলে আসছে, এটা হচ্ছে ইউজার কালেকশন সামারি। এখানে আছে স্টাফদের নাম, তারপর হচ্ছে আপনার সাধারণ সঞ্চয়। দেখুন এখানে ডিউরেশনটা হচ্ছে 1 জানুয়ারি 2022 থেকে 30 জানুয়ারি 2022। অর্থাৎ এই সিস্টেমে ফিল্ড অফিসার হচ্ছে একজন, দুইজন, অর্থাৎ কিন্তু একজনের মাধ্যমে সকল টাকা পোস্টিং করা হয়েছে। মাঝে ইনি পোস্টিং দিয়েছে 5000 টাকা। দেখুন আমি একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে আছে স্টাফদের নাম, তারপর হচ্ছে সাধারণ সঞ্চয়, ডিপিএস, তারপর হচ্ছে জরিমানা, তারপর হচ্ছে ঋণের কিস্তি, পেনাল্টি, শেয়ার, তারপর হচ্ছে ফিক্সড ডিপোজিট, তারপর CC loan, CC main balance return, penalty, admission, passbook, তারপর হচ্ছে ফর্ম। এটা হচ্ছে এই হেডগুলো থেকে যে যে হেড থেকে টাকা আসার কথা সেই হেডগুলো কিন্তু এখানে আছে। অর্থাৎ একজন কর্মী থেকে আপনার সমিতিতে কত টাকা আদায় হয়েছে এক মাসে সেটার সামারি কিন্তু এক ক্লিকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি সিস্টেমটা একটু বাংলাতে করি তাহলে রিপোর্টটা আপনাদের বোঝাতে আরও সুবিধা হবে বা আপনারা ভালো বুঝতে পারবেন। দেখুন, ইউজার থেকে বাংলায় ক্লিক করলে সিস্টেমটা বাংলাতে হয়ে যাবে। এপাশে এসে জাস্ট পেজটা রিলোড দিলাম, দেখুন এখন বাংলাতে হয়ে গেছে। আমি আরেকটু জুম করি। ওকে, এখন মনে হয় রিপোর্টটা সুন্দর বুঝতে পারতেছেন আপনারা। দেখুন, ব্যবহারকারী আদায় সার সংক্ষেপ 1 জানুয়ারি 2022 থেকে 30 জানুয়ারি 2022, কর্মীর নাম, সঞ্চয় টাকা, অর্থাৎ এই কর্মী আপনার জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এত টাকা সঞ্চয় জমা মানে আদায় করেছে, মাসিক সঞ্চয় আদায় করেছে এত টাকা। আর মাসিক সঞ্চয় যদি জরিমানা থাকতো তাহলে এখানে দেখাতো। বিনিয়োগ অর্থাৎ ঋণের কিস্তি আদায় করেছে এত টাকা, তারপর ঋণের জরিমানা যদি থাকতো তাহলে এখানে আসতো, শেয়ার থাকলে আসতো। দেখুন, স্থায়ী আমানত, সিসি লোন, সিসি লোনের আসল টাকাটা, জরিমানা, ভর্তি সংক্রান্ত, পাস বই, তারপর হচ্ছে ফর্ম সংক্রান্ত, অন্যান্য ফি সংক্রান্ত, অর্থাৎ যাবতীয় ইনকামের সেকশন বা যাবতীয় আদায়ের সেকশন কিন্তু এখানে আছে। এখন এই রিপোর্টটা আপনারা প্রতিদিনের তা প্রতিদিন বের করতে পারবেন, সাপ্তাহিক রিপোর্ট বের করতে পারবেন, মাসিক রিপোর্ট বের করতে পারবেন, এমনকি বাৎসরিক রিপোর্টও এখান থেকে তারিখ অনুযায়ী বের করতে পারবেন। এখন এটা যদি আপনারা প্রিন্ট করেন সেক্ষেত্রে কি করবেন, জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করবেন। দেখুন, প্রিন্ট অপশনে ক্লিক করার পরে এমন আসছে। যেহেতু এটা সামারি, এটা এক পেজে আসবে সবসময়ের জন্য। তারপরেও যদি আপনারা এখান থেকে কাস্টমাইজ করতে চান, প্রিন্টার আর নাম দেবেন এখান থেকে সিলেক্ট করে, তারপর হচ্ছে ওয়াল পেজ, তারপর কপিজ, কয় কপি প্রিন্ট করবেন, আর এখানে আছে ল্যান্ডস্কেপ, আপনারা যদি এটা চান পোর্ট্রাইটে বের করবেন সেটাও করতে পারবেন। আর যদি মনে করেন না আমি ল্যান্ডস্কেপে, এটা ল্যান্ডস্কেপে বের করাই ভালো, কারণ যেহেতু বড় রিপোর্ট এটা ল্যান্ডস্কেপে বের করা ভালো। তারপর আছে কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আপনি কীভাবে প্রিন্ট করতে চাচ্ছেন, যেহেতু এখানে লোগোটা আছে কালার, এজন্য কালার প্রিন্ট করতে পারেন আপনারা, সমস্যা নেই। এটা আপনাদের ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি অনুযায়ী আপনারা প্রিন্ট করবেন। দেখা যাচ্ছে প্রতিদিন যদি কালার প্রিন্ট করেন সেক্ষেত্রে কস্টিংটা বেশি হয়ে যাবে। এখানে স্কেলটা একটু বাড়ায় নেবেন, যদি রিপোর্টটা ছোট দেখায়। আমি স্কেলটা 100% দিয়ে দেখি কেমন দেখায়। 100% দিলে খারাপ দেখা যাচ্ছে। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা প্রিন্ট করে দেখবেন আর কি।
90% পারফেক্টলি একটা পেজের ভিতরে চলে আসছে রিপোর্টটা। এইভাবে আপনারা প্রিন্ট করতে পারবেন। জাস্ট প্রিন্টে ক্লিক করলে রিপোর্টটা প্রিন্ট হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তীতে আরেকটি রিপোর্ট নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যে কোনো সমস্যায় আমাদের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।